বিদেশি শক্তির ওপর ভর করেও দ্বাদশ সংসদ নির্বাচন ভণ্ডুল করতে ব্যর্থ হয়েছে বিএনপি। জনগণের ভোটে আওয়ামী লীগ সংসদে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও নিজেদের দোষ ঢাকতে বিএনপি দাবি করেছে নির্বাচনে সরকারের পক্ষ নিয়েছে ভারত। আর এমন দাবি তুলে ভারত বয়কট আন্দোলনের ডাক দিয়েছে দলটি। তবে অতীত ঘেঁটে দেখা গেছে বিএনপি বরাবরই নিজেদের সুবিধার জন্য ভারতের দ্বারস্থ হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এবারও ভারত বয়কট ডাক দিয়ে বিএনপি ভারতকে নিজেদের জন্য কাজ করানোর চেষ্টা করছে। অবৈধভাবে ক্ষমতা দখল করা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ভারতে দুটি রাষ্ট্রীয় সফর করেছিলেন। জিয়াউর রহমান আমলে ঢাকায় ভারতীয় রাষ্ট্রদূত মুচকুন্দ দুবে জানান, ১৯৮০-তে তার দিল্লি সফরের পর বাংলাদেশ ভারতকে প্রাকৃতিক গ্যাস বেচতেও রাজি হয়ে গিয়েছিল। শুধু বাকি ছিল দাম নিয়ে রফা। একাধিক সূত্র জানায়, ২০০১ সালে নির্বাচনের আগে আমেরিকান কোম্পানি বাংলাদেশের গ্যাস বিক্রি করতে চেয়েছিল ভারতের কাছে। ভারতের কাছে গ্যাস বিক্রির মুচলেকা দিয়েছিলেন খালেদা জিয়া। আর এর মাধ্যমেই বিএনপি ক্ষমতায় আসেন। দিয়েই তো ক্ষমতায় এসেছিল। পরে সংসদে এই বিল উত্থাপিত হয়, কিন্তু চার দলীয় জোটের অন্তর্কন্দলে শেষ পর্যন্ত বিলটি পাশ হয়নি। এবারে দ্বাদশ নির্বাচনের আগেও বিভিন্ন গণমাধ্যমে খবর বের হয় চিকিৎসার অজুহাতের কথা বলে ভারতে যাচ্ছেন বলে বিএনপির একাধিক নেতা। এদের মধ্যে ছিল দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, ড. আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান এবং কেন্দ্রীয় নেতা আব্দুল আওয়াল মিন্টু ও তার ছেলে তাবিথ আওয়াল। এছাড়া নির্বাচনের আগে প্রকাশ্যে ভারত গিয়ে চিকিৎসার জন্য ঘুরে আসেন বিএনপি মেজর হাফিজ ও আলাল। ওই সময় বিএনপির বিভিন্ন নেতা ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়তে দৌড়ঝাঁপ শুরু করেন। এ নিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা আব্দুল আওয়াল মিন্টু চ্যানেল 24-কে দেয়া সাক্ষাৎকারে বলেন, এটা তো খারাপ কিছু না, এটা ভালো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদও জানান, বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায় তার দল। ২০১৫ সালে বাংলাদেশে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের সময়তেও তার সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। তিনি মোদীকে পেয়ে বলেন, বাংলাদেশে গণতন্ত্র অনুপস্থিত। এর আগে ২০১১ সালেও ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সঙ্গে বৈঠক করেছিলেন খালেদা জিয়া। ২০১৮ সালের নির্বাচনের আগেও বিএনপির নেতারা জানান, তারা ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়তে চান। ওই সময়ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যদি কিছু ভুল বোঝাবুঝি হয়ে থাকে তাহলে সেগুলো পেছনে ফেলে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে।
২০১৮ সালে বাংলাদেশের স্বাধীনতায় অবদান রাখায় ভারতকে ধন্যবাদ দেন খালেদা জিয়া। এছাড়া বিএনপির ভেরিফাইড ইউটিউব অ্যাকাউন্টেও জিয়াউর রহমানের ভারত সফরের সময় তার সঙ্গে দেশটির নেতাদের সখ্যতার বিষয়টি দেখা যায়। ওই বছরের নির্বাচনের আগেও বাংলাদেশের শীর্ষ গণমাধ্যমের একটি প্রতিবেদনে বলা হয়, ভারত বিরোধী অবস্থান বদলাচ্ছে বিএনপি। এবারও ভারতীয় পণ্য বর্জনের ডাক দিলেও ভারতীয় কূটনীতিকদের নিয়ে ইফতার পার্টি করেছে বিএনপি। বয়কট ডাক দিয়েও ভারত সংশ্লিষ্টতা বয়কট করতে পারেনি দলটি। ইফতার পার্টিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর থাকলেও উপস্থিত ছিলেন না দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ভারত ইস্যুতে বিএনপির অবস্থান কি? নেতাকর্মী থেকে শুরু করে দলের নীতি নির্ধারকদের কেউ কেউ জানিয়েছেন তারা পুরো বিষয়টি সম্পর্কে জানেনও না। এমনকি স্থায়ী কমিটির কোনো বৈঠকে এখন পর্যন্ত ভারত ইস্যুতে কোনো আলোচনাও হয়নি। তাহলে কোন সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সম্প্রতি রুহুল কবির রিজভী বললেন যে নতুন এক ঘোষণা? তিনি নির্বাচন বর্জনকারী ৬৩ দলের পক্ষ থেকে ভারতীয় পণ্য বর্জনের পক্ষে সংহতি জানিয়েছেন। যদিও ৬৩টি দলের মধ্যে অন্যতম রাজনৈতিক দল ও জোটগুলোর কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি।